আচ্ছা, ভাবুন তো, একটা বিশাল লাইব্রেরির ম্যানেজার, সে কিভাবে হাজার হাজার বই মানে ডেটা, পড়ার সীমিত জায়গা মানে মেমোরি,
আর কারা কখন কোন বই পড়বে, মানে ইউজার বা প্রোগ্রাম,
এই সব কিছু সামলায়।
ঠিক।
আমাদের কম্পিউটারও কিন্তু অনেকটা এমনই একটা জটিল জায়গা। আর সেখানে এই ম্যানেজারের কাজটাই করে কে? operating system বা os।
একদম। আজকের আলোচনায় আমরা এই ওএসের জগতেই একটু ডুব দেব।
হ্যাঁ, আমরা বোঝার চেষ্টা করব এই os জিনিসটা ঠিক কি, কিভাবে এর শুরু হলো,
আর কম্পিউটারের কাজকর্মে এর আসল ভূমিকাটা কোথায়। আমাদের হাতে কিছু টেক্সট বুক আর নোটস আছে, কম্পিউটার ফান্ডামেন্টালস, operating system.
হ্যাঁ, আর কম্পিউটার আর্কিটেকচারের উপর।
ঠিক, সেগুলোর নির্যাস নিয়েই আজকের আলোচনাটা হবে।
দারুণ! তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। এই operating system মানে os, এটা আসলে কি?
দেখুন, সহজ কথায় বলতে গেলে os হলো একটা সিস্টেম software.
সিস্টেম software, আচ্ছা।
হ্যাঁ, এর মেইন কাজ হলো কম্পিউটারের হার্ডওয়্যার, মানে ধরুন CPU, memory, hard disk, keyboard, mouse, এইসব।
সবকিছু।
হ্যাঁ, আর কম্পিউটারে চলা অন্যান্য software বা অ্যাপ্লিকেশনগুলো, এগুলোকে ঠিকঠাক চালানো, পরিচালনা করা।
তার মানে?
মানে এটা ব্যবহারকারী আর কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে একটা জরুরি যোগাযোগের মাধ্যম, একটা ইন্টারফেস।
তার মানে os ছাড়া কম্পিউটারটা শুধু একটা বাক্স, তাই তো?
একদম। এই ওএসই তাকে কাজের উপযোগী করে তোলে।
যেমন আমরা ফাইল সেভ করি বা প্রিন্ট দিই, পেছনের এই জটিল কাজগুলো আসলে ওএসই সামলায়, ওই লাইব্রেরিয়ানের মতো।
ঠিক তাই, যে জানে কোন বই কোথায় আছে আর পাঠককে খুঁজে দেয়।
আচ্ছা, এই ধারণাটা তো আর একদিনে আসেনি, তাই না? এর পেছনে নিশ্চয়ই একটা লম্বা গল্প আছে। এর বিবর্তনটা কেমন?
অবশ্যই। কম্পিউটারের যেমন প্রজন্ম বদলেছে, ওএসও তার সাথে সাথে উন্নত হয়েছে। একদম শুরুতে ছিল batch processing system.
Batch processing, সেটা কেমন?
ধরুন লন্ড্রিতে যেমন একগাদে কাপড় একসাথে জমা দিয়ে আসেন, ওগুলো রান করাতো।
হ্যাঁ হ্যাঁ। তার মানে ইউজারের সাথে সরাসরি কোনো যোগাযোগ ছিল না?
না, একদমই না। কোনো ইন্টারঅ্যাকশন ছাড়াই কাজ হতো।
বাপ্পা, তার মানে তো রেজাল্ট পেতে অনেক অপেক্ষা করতে হতো। এই সমস্যার সমাধান কি হলো?
এরপরেই এলো মাল্টি প্রোগ্রাম সিস্টেম। এখানে চেষ্টা করা হলো সিপিইউকে যতটা সম্ভব ব্যস্ত রাখা যায়।
কিভাবে?
মেমোরিতে একসাথে একাধিক প্রোগ্রাম রাখা হতো, যাতে একটা প্রোগ্রাম ধরুন ইনপুট বা আউটপুটের জন্য অপেক্ষা করছে, তখন সিপিইউ বসে না থেকে অন্য প্রোগ্রামটা চালাতে শুরু করত।
তখন? আচ্ছা আচ্ছা, বেশ কাজের তো।
আর টাইম শেয়ারিং সিস্টেম এই আইডিয়াটাকে আরেক ধাপ এগিয়ে নিয়ে গেল।
সেটা কিভাবে?
এটা একাধিক ব্যবহারকারীকে প্রায় একই সময়, মানে ইন্টারঅ্যাক্টিভভাবে, হ্যাঁ, সরাসরি কমান্ড দিয়ে কম্পিউটার ব্যবহার করার সুযোগ করে দিল।
মানে সরাসরি কমান্ড দিয়ে? আর এখন তো আমরা মাউস ক্লিক করেই সব কাজ সারি, গ্রাফিক্যাল ইন্টারফেসের যুগ।
ঠিক। এরপরই এলো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বা জিইউআই ভিত্তিক os, যেমন উইন্ডোজ বা macos।
আগেকার দিনের এমএসডসের মতো কমান্ড লাইন ইন্টারফেস বা সিএলআই থেকে তো অনেক সহজ হয়ে গেল।
অবশ্যই। যেখানে সব কমান্ড টাইপ করতে হতো, তার বদলে জিইউআইতে আইকন, মেনু, মাউস ক্লিক এসব দিয়ে কাজ হয়।
তাহলে ব্যাচ প্রসেসিং আর টাইম শেয়ারিংয়ের মূল পার্থক্যটা কি দাঁড়ালো?
মূল পার্থক্য হল ইন্টারঅ্যাকশন। ব্যাচ সিস্টেমে ব্যবহারকারীর কোনো ইন্টারঅ্যাকশন ছিল না, আর টাইম শেয়ারিংয়ে একই সময়ে অনেকে ইন্টারঅ্যাক্টিভভাবে কাজ করতে পারত।
বোঝা গেল। সময়ের সাথে সাথে os তাহলে অনেক স্মার্ট হয়েছে। আচ্ছা, এই যে এত কিছু করে os, ওর মূল কাজগুলো কি কি? মানে কম্পিউটারের ম্যানেজার হিসেবে সে ঠিক কি কি দায়িত্ব সামলায়?
ওহ, অনেক দায়িত্ব। কয়েকটা প্রধান কাজের কথা বলি। যেমন ধরুন প্রসেস ম্যানেজমেন্ট।
Process management.
হ্যাঁ, মানে কোন প্রোগ্রাম কখন চলবে, কোনটা কতটা সিপিইউ টাইম পাবে, এই সব ঠিক করা।
আচ্ছা।
তারপর আছে মেমরি ম্যানেজমেন্ট, মানে র্যামের জায়গাটা ঠিকঠাক ব্যবহার করা।
কোন প্রোগ্রাম কোথায় থাকবে?
হ্যাঁ, কোন প্রসেস মেমরির কোথায় থাকবে, জায়গা খালি করা, এইসব। এর জন্য পেজিংয়ের মতো টেকনিক ব্যবহার করা হয়।
পেজিং।
হ্যাঁ, প্রোগ্রামকে ছোট ছোট সমান অংশে ভাগ করে মেমরিতে রাখা, যাতে জায়গা কম নষ্ট হয়।
বাহ, অনেকটা হোস্টেলে বেড অ্যালট করার মতো।
ঠিক। তারপর আছে ফাইল ম্যানেজমেন্ট, ডিস্কে ফাইল তৈরি, ডিলিট, কপি করা, ফোল্ডারে সাজানো।
ওই যে এমএসডসে ডিআইআর কমান্ড দিয়ে লিস্ট দেখা।
একদম, বা আরডি দিয়ে ফোল্ডার ডিলিট করা, এগুলো ফাইল ম্যানেজমেন্টের উদাহরণ যা os করে।
আর?
ডিভাইস ম্যানেজমেন্ট, মানে কিবোর্ড, মাউস, প্রিন্টার এইসব ইনপুট আউটপুট ডিভাইস কন্ট্রোল করা। এর জন্য ডিভাইস ড্রাইভার লাগে।
ও হ্যাঁ, ড্রাইভার তো লাগে।
আর সবশেষে কিন্তু খুব জরুরি, সুরক্ষা ও নিরাপত্তা, মানে ডেটা আর সিস্টেমকে অননুমোদিত ব্যবহার থেকে বাঁচানো।
তার মানে os হল কম্পিউটারের এক সুপার ম্যানেজার, যে প্রসেস, মেমোরি, ফাইল, ডিভাইস, নিরাপত্তা সব সামলায়। আচ্ছা, ফাইল সিস্টেমে যে ডিরেক্টরি বা ফোল্ডার থাকে, সেটার আসল কাজ কি? মানে ফাইলগুলো গুছিয়ে রাখা ছাড়া।
হ্যাঁ, গুছিয়ে রাখা তো বটেই, আবার খুঁজে পাওয়াও সহজ হয়। এবার একটু এর ভেতরের গঠনের কথায় আসি। খুব সহজ করে বললে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
ওএসের দুটো প্রধান অংশ থাকে। একটা হলো কার্নেল।
কার্নেল।
হ্যাঁ, কার্নেল। এটাকে বলতে পারেন ওএসের হার্ট বা কোর। এটা সরাসরি হার্ডওয়্যারের সাথে যোগাযোগ রাখে আর সবথেকে জরুরি কাজগুলো, মানে প্রসেস চালানো, মেমোরি ম্যানেজ করা, এগুলো করে।
মানে একদম ভেতরের ইঞ্জিনটা।
ঠিক। আর অন্য অংশটা হলো শেল বা ইউজার ইন্টারফেস।
ও, যেটা আমরা ব্যবহার করি, সিএলআই বা জিইউআই।
একদম। এটাই ব্যবহারকারীর সাথে ওএসের যোগাযোগের মাধ্যম। শেল ইউজারের কমান্ড নেয়।
আর কার্নেলকে সেই কাজটা করতে বলে।
ঠিক। কার্নেল হল ব্যাক অফিসের ম্যানেজার আর শেল হল ফ্রন্ট ডেস্ক।
দারুণ উপমা।
তাহলে কার্নেল আর শেলের প্রধান কাজ কি কি, এটা তো পরিষ্কার হলো। কার্নেল কোর ফাংশনালিটি সামলায় আর শেল ইন্টারফেস দেয়।
ঠিক। এই গঠনটাই ওএসকে হার্ডওয়্যার আর অ্যাপ্লিকেশন প্রোগ্রামের মধ্যে একটা সেতুর মতো কাজ করতে সাহায্য করে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম operating system কিভাবে কম্পিউটারের একদম অপরিহার্য একটা অংশ হিসাবে কাজ করে।
আমরা এর সংক্ষিপ্ত ইতিহাস দেখলাম, ব্যাচ প্রসেসিং থেকে জিইউআই পর্যন্ত বিবর্তন।
এর বিভিন্ন জরুরি কাজ, যেমন process, memory, file, device management.
আর এর ভেতরের গঠন, মানে কার্নেল আর শেলের ভূমিকা নিয়েও কথা বললাম।
একজন কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীর জন্য এই os বোঝাটা ঠিক কতটা জরুরি? শুধু সিলেবাসে আছে বলেই কি?
না না, শুধু সিলেবাসের জন্য নয়। দেখুন, os কিভাবে কাজ করে এটা যদি গভীরভাবে কেউ বোঝে, তাহলে সে অনেক ভালো, অনেক এফিশিয়েন্ট software তৈরি করতে পারবে।
তাহলে?
সিস্টেমের পারফরমেন্স কেন কমছে বা কিভাবে বাড়ানো যায়, এগুলো বুঝতে ওএসের জ্ঞানটা খুব দরকারি।
মানে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে খুব কাজে লাগে।
অবশ্যই। তাছাড়া ভবিষ্যতের প্রযুক্তি, ধরুন ক্লাউড কম্পিউটিং বা এমবেডেড সিস্টেম, আইওটি, এগুলোর জন্যও ওএসের ধারণা থাকাটা মাস্ট। সিস্টেমের ভেতরে কি চলছে সেটা জানলেই তো তাকে আরও উন্নত করা যাবে, তাই না?
একদম ঠিক বলেছেন। ভিতটা শক্ত হওয়া খুব দরকার। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই।
বলুন।
আজকের দিনের যে স্মার্টফোন বা ট্যাবলেট, সেগুলোর os, মানে অ্যান্ড্রয়েড বা আইওএস, এগুলো আমাদের ডেস্কটপ বা ল্যাপটপের os, মানে উইন্ডোজ বা লিনাক্স থেকে ঠিক কতটা আলাদা, আর কেনই বা এই পার্থক্যগুলো তৈরি হলো, এটা নিয়ে কিন্তু ভেবে দেখা যেতে পারে।